আসসালামু আলাইকুম। এস গ্রীন বাংলা চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমার বাগানে একটি কমলা গাছ পাতা হলুদ হয়ে গেছে। তো আজকে আমি আলাপ করব পাতা হলুদ হওয়ার কারণ। সাধারণত লেবু, মাল্টা, কমলা এগুলি সব একই ধরনের গাছ। এগুলি পাতা হলুদ হয়ে যাওয়াটা একটি কমন সমস্যা। প্রায় গাছে পাতা হলুদ হয়ে যায়। এর কারণ এবং প্রতিকার সম্বন্ধে আজকে আমি আপনাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছেন আমার কমলা গাছটি পাতা হলুদ হয়ে গেছে। এটা সাধারণত পানির অতিরিক্ত হওয়া কিংবা পানি কম থাকা, এ দুই দুই কারণেই হতে পারে। যদি গাছের গোড়ায় অতিরিক্ত পানি জমে থাকে তাহলে গাছের গোড়ার যে ছোট ছোট শিকড়গুলি আছে সেগুলি পচে যায়। পচে যাওয়ার কারণে গাছের পাতা হলুদ হয়ে যায়। আবার অনেক সময় পানি কম দেওয়ার কারণেও পাতা হলুদ হতে পারে। তবে আরেকটি ভাইরাস যা খুবই মারাত্মক একটি ভাইরাস, গ্যানিং ভাইরাস, এই কারণে যদি আপনার গাছটি পাতা হলুদ হয়ে থাকে তাহলে খুবই ভয়ানক ব্যাপার। এটা খুব ছোঁয়াচে, বাগানের অন্যান্য গাছেও এটা ছড়িয়ে যেতে পারে। ওরকম কিছু যদি আপনারা আন্দাজ করতে পারেন তাহলে ওই গাছটিকে কেটে ফেলুন এবং মাটির নিচে পুঁতে ফেলুন অথবা পুড়ে ফেলুন। তো বন্ধুরা, যদি পানি বেশি হয়ে থাকে আপনারা গাছ থেকে একটি পাতা ছিঁড়ে, হলুদ পাতা ছিঁড়ে সেটাকে মুচড়ালে বুঝতে পারবেন পাতাটা কি ভেজা না শুকনো। যদি ভেজা থাকে তাহলে ভাববেন অতিরিক্ত পানির কারণে। তো আমি দুইটা রড নিয়েছি, দেখতে পাচ্ছেন রড দুটো গাছের গোড়ায় পুঁতে দিয়েছি, গাছের গোড়া থেকে একটু দূরে, কারণ রডে ঝং আসতে হলে অক্সিজেনের প্রয়োজন হয়। তাই আমি গাছের গোড়ায় দুইটা রড পুঁতে দিয়েছি যাতে মাটির নিচে অক্সিজেনের সরবরাহ তো ঠিক থাকে। তো বন্ধুরা, আপনারা যদি দেখেন অতিরিক্ত পানির কারণে আপনার গাছটি হলুদ হয়ে গেছে তাহলে নাইট্রোজেন সার ব্যবহার করবেন।
নাইট্রোজেন সার গাছের গোড়ায় দিয়ে দিবেন আর কীটনাশক গাছে স্প্রে করে দিবেন। বাজারে অনেক ধরনের কীটনাশক আছে, আপনারা আপনাদের পছন্দ মতো জীবাণুনাশক কীটনাশক ব্যবহার করতে পারেন। আর নাইট্রোজেন সার অনেক ধরনের খোল, যেমন সরিষা, বাদাম, নিম খোল ইত্যাদি থেকে নাইট্রোজেন সার পাওয়া যায়, অথবা জৈব সার, গোবর অথবা কিচেন ডাস্ট থেকে, এটার থেকেও আপনারা নাইট্রোজেন সার পাবেন। তো আমার কাছে আপাতত ইউরিয়া ছিল, তাই আমি দিয়ে দিয়েছি। তারপর আমি ভালো করে কীটনাশক স্প্রে করে দিব, সাথে জিঙ্ক পাউডার ব্যবহার করব, যাতে গাছটি খুব দ্রুত আবার আগের অবস্থায় ফিরে আসে। তো বন্ধুরা, আপনারা খুবই সতর্ক থাকবেন স্প্রে করার সময়, যাতে আপনার নাকে মুখে ছিটে না আসে এবং বাতাসের উল্টো দিক থেকে কখনোই স্প্রে করবেন না। তো যাই হোক, কমলা, লেবু, মাল্টা এগুলি সব একই ধরনের রোগ এবং একই ধরনের প্রতিকার। আপনাদের বাগানে যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা এভাবে প্রতিকার করতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। সবাইকে ছাদ বাগানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।